আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে দেখাবো পুরনো চাদরকে বাটিক রং করে কিভাবে নতুন করা যায়। এই দেখো, আমার পুরনো চাদরটা বিভিন্ন জায়গায় দাগ পড়ে আছে। যাদের ছোট বাচ্চা আছে তাদের সবার ঘরেই একই অবস্থা। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পর তোমরাও কিন্তু তোমাদের বাসার পুরনো চাদরকে নতুন করে ফেলতে পারবে। আমি এই ভিডিওতে বলে দিব কতটুকু রং ব্যবহার করেছি, কি রং ব্যবহার করেছি এবং কতটুকু রঙে কতটুকু পানি ব্যবহার করতে হবে, তারপর রঙের প্রাইস, রং কোথায় পাবে, সব কিছুই আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর আমার চাদরটা আমি যদি না বলি কেউ বলতেই পারবে না যে এটা পুরনো চাদর দিয়ে করা। চাদরটা রং করার জন্য আমি এখানে ভ্যাট রং ব্যবহার করছি এক তোলা, আর চাদরটা বাঁধার জন্য আমি একটি মোটা সুতা ব্যবহার করছি, আর সুতা কাটার জন্য একটি কেচি। এখন চাদরটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিব। যেহেতু আমার ডিজাইনটা মাঝখান থেকে এসেছে সেজন্য আমি চার ভাঁজ করে মাঝখান থেকে আমার ডিজাইনটা করব। মাঝ বরাবর আমি ধরে নিব, ভালোভাবে মাঝখান থেকে ধরে তারপরে মাঝখানে যে একটা কোণা আসবে, এই যে এই কোণা থেকেই আমি ডিজাইনটা শুরু করব। সেজন্য কোণাটা ধরে আমি টাইট করে সুতা দিয়ে বাঁধব। আর বাঁধার কাজটি কিন্তু অবশ্যই তোমরা মোটা সুতা দিয়ে করবে। তোমাদের কাছে যদি মোটা সুতা না থাকে তাহলে পাটের রশি অথবা প্লাস্টিকের যে দড়িগুলো আছে ওগুলো দিয়েও করতে পারো। এই দেখো, আমি একটু গ্যাপ দিয়ে দিয়ে করছি। এভাবে আমি পুরো চাদরটা বাঁধবো। আর আমি যে রঙটা ব্যবহার করছি সেটা হচ্ছে ভ্যাট রং। বাটিক রঙের মধ্যে ভ্যাট রঙটাই সবচেয়ে ভালো রং। আর এই রঙটা তোমরা পেয়ে যাবে যে কোনো বড় সুতা পুঁথি এগুলো যে দোকানে বিক্রি করে ওগুলোতে তোমরা পেয়ে যাবে। আর কুমিল্লার মধ্যে যারা আছো তারা রাজগঞ্জে যে বড় বড় সুতার দোকানগুলো আছে ওখানে পেয়ে যাবে। আর এই রঙগুলা কিন্তু তোলা হিসাবে বিক্রি করে, এক তোলা 60 টাকা ভ্যাট রং। আর ভ্যাট রঙের মধ্যে তিনটা কালারের একটু দাম বেশি, সেটা হচ্ছে সবুজ, লাল আর কমলা, আর বাকিগুলো সেম প্রাইস। এই যে দেখো, আমি কথা বলতে বলতে পুরোটা বেঁধে ফেলছি। এখন রং করার জন্য আমি এখানে 1 লিটার পানি নিয়েছি, ফুটন্ত গরম পানি। যেহেতু আমি এক তোলা রং ব্যবহার করব সেজন্য আমি 1 লিটারের পানিই নিব। এর বেশি পানি নিলে কিন্তু রংটা বেশি ভালো আসবে না, ফ্যাকাশে ফ্যাকাশে একটা কালার আসবে। সেজন্য তোমরা এক তোলা রং নিলে 1 লিটার পানি ব্যবহার করবে, আর 2 তোলা রং নিলে 2 লিটার পানি নেবে। আর এই মেডিসিনগুলো ব্যবহার করার সময় কিন্তু একটু শব্দ হতে পারে, সেজন্য তোমরা ভয় পেয়ে যেও না। আর এর মেডিসিনগুলো মেশানোর জন্য এরকম বড় একটা লাঠি নিবে, আর অবশ্যই হাতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করে রঙটা পুরো কাপড়ের সাথে বা চাদরের সাথে মিশিয়ে নেবে। আর এই চাদরটা কিন্তু আমি 15 থেকে 20 মিনিট রঙের পানিতেই রেখেছি, যেহেতু চাদরটা মোটা কাপড়, রঙটা ভিতরে ঢুকতে একটু সময় লাগবে, সেজন্য আমি 15 মিনিট রেখেছি।
তারপর ঠান্ডা পানি দিয়ে এভাবে ভালোভাবে ওয়াশ করে নিব। যতক্ষণ না পরিষ্কার পানি আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে ওয়াশ করতে হবে। আর এখন হচ্ছে ম্যাজিকের পালা। বাঁধ খুললেই দেখবে খুব সুন্দর একটি ডিজাইন বের হয়েছে। বাটিক করার ক্ষেত্রে এই পার্টটাই সবচেয়ে মজাদার বিষয়। আমার কাছে তো খুব ভালো লাগে এই পার্টটা। এই দেখো কত সুন্দর একটি ডিজাইন চলে আসছে, আর কালারটাও কত সুন্দর আসছে। এখন কিন্তু আমি আবার নর্মাল পানি দিয়ে চাদরটা ভালোভাবে ওয়াশ করে নিব যতক্ষণ পর্যন্ত রং বের হয়। আর আমি চাদরটা ছায়াযুক্ত জায়গায় শুকিয়ে নিচ্ছি। এই দেখো আমার চাদরটা শুকানোর পর কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, এরকম ছোট ছোট ইউনিক ইউনিক আইডিয়া পেতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, তোমাদের চাদরটা যদি বেশি মোটা কাপড়ের হয় এবং বালিশের কাভার সহ রং করো তাহলে অবশ্যই কিন্তু দুই তোলা রং ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু পুরো চাদরটাতে রং ভালোভাবে আসবে না। এই দেখো আমার চাদরটা বিছানা বিছানোর পর কত সুন্দর লাগছে।